আজ আমরা কবরে আজাবপ্রাপ্ত একজন ব্যক্তি সম্পর্কে জানব। অনেকদিন আগের কথা, মোহাম্মদ বিন আবদুল্লাহ ও তার এক বন্ধু ছিল যার নাম আবু হাস হাফস আল কাবির। একসময় আবু হাস হাফস আল কাবির মৃত্যুবরণ করেন। এর কিছুদিন পর মোহাম্মদ বিন আবদুল্লাহ গভীর রাতে ঘুমের মধ্যে তার বন্ধু আবু হাস হাফস আল কাবিরকে স্বপ্ন দেখে। দুনিয়াতে তার বন্ধু যে অবস্থায় ছিল, অর্থাৎ উজ্জ্বল চেহারার অধিকারী ছিল, এবং এখন তা নানাভাবে ক্ষত বিক্ষত হইয়া আছে। মোহাম্মদ বিন আবদুল্লাহ তার বন্ধুকে জিজ্ঞাসা করল, বন্ধু, তোমার এই অবস্থা কেন? উত্তরে আবু হাস হাফস আল কাবির বলেন, বন্ধু, আমি তো দুনিয়াতে তেমন কোনো ভালো কাজ করিনি, যার কারণে কবরে আজাবের ফেরেশতা এমন একটি লাঠি নিয়ে আমাকে আঘাত করেছে যে লাঠি যে লাঠি পৃথিবীর কোনো পাহাড়ে রাখলে ওই পাহাড় ধসে যাবে। আজাবের ফেরেশতা ওই লাঠি দিয়ে আমাকে এমনভাবে আঘাত করেছে যে ডান পাশের হাড় বাম পাশে আর বাম পাশের হাড় ডান পাশে চলে আসছে। তাই আজ আমার চেহারার এই অবস্থা। আজাবের ফেরেশতা আমাকে অনবরত এভাবেই আঘাত করতে লাগলো এবং যা বলার মতো না। শাবান মাসের চোদ্দ তারিখ যখন আসলো, তখন আজাবের ফেরেশতা আমাকে আজাব থেকে মুক্তি দিল। আর এই কথা শোনা মাত্র তার বন্ধু মোহাম্মদ বিন আবদুল্লাহ প্রশ্ন করল, কেন আজাবের ফেরেশতা তোমাকে আজাব থেকে মাফ করল? তার বন্ধু উত্তর বলে ওঠে, আমি খারাপ হলেও শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত অর্থাৎ শবে বরাতের রাতে ইবাদত করতাম এবং এরপর দিন রোজা রাখতাম। আর এই ইবাদত ও রোজার কারণে মহান আল্লাহ তাআলা আমাকে মাফ করে দিয়েছেন। সুবহান আল্লাহ। মহান আল্লাহ তাআলা কতই না দয়ালু। পবিত্র শবে বরাতের রাতে যারা সারা রাত ইবাদত করে পরদিন রোজা রেখেছে তারা কতই না ভাগ্যবান। মহান আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র শবে বরাতকে যথাযথ মর্যাদা দেওয়ার তৌফিক দান করুক। আমিন।